যারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ইতিমধ্যেই জানেন যে ইন্টেল, এগ্রিকেয়ার, তারপর টিনা সোলার, এই যে ইনকাম সাইটগুলো মার্কেটে আসছিল, এই ইনকাম সাইটগুলো মোটামুটি মার্কেটে আর নেই, তারা স্ক্যাম করে চলে গেছে। তো এরই মধ্যে যে একটি প্ল্যাটফর্ম ছিল যেটি ইন্টেল যে প্ল্যাটফর্মটি আছে তাদের কার্যক্রম এখনও দেখা যাচ্ছে যে স্বাভাবিক রয়েছে এবং তাদের প্ল্যাটফর্মে কিন্তু আপনি লগ ইনও করতে পারতেছেন এবং সমস্ত কার্যক্রম তারা কিন্তু স্বাভাবিক রেখে দিছে। মানে এর থেকেই বোঝা যাচ্ছে যে তারা বর্তমানে শুধু পেমেন্ট দেওয়াটা অফ রেখে দিছে এবং বাকি কার্যক্রমগুলো স্বাভাবিক এবং সবাইকেই বিভিন্ন মেসেজ দিচ্ছে যে তারা এত টাকা ডিপোজিট করলে তাদের কর দেওয়ার বিভিন্ন প্রলোভন দেখাচ্ছে যে এভাবে এভাবে টাকাগুলা হাতে নেওয়ার একটা পায়তারা করছে। তো আমার এই ভিডিও যারা যারা দেখতেছেন আপনারা এই মুহূর্তে, আপনাদের প্রতি আমার একটি রিকোয়েস্ট, ইন্টেলের কোনো মেসেজ এবং কোনো ধরনের তাদের যে কার্যক্রম, কোনো ধরনের প্রলোভনে আপনারা পা দিবেন না। যদি আপনারা এখানে তাদের কোনো প্রলোভনে পড়ে যদি ডিপোজিট করেন, এই টাকাটা কিন্তু পুরোটাই আপনার মায়ের যাবে, এটা আপনি ধরে নিতে হবে। কারণ ইন্টেল অলরেডি তারা স্ক্যাম করে ফেলছে, তারা আর কোনো দিন আসবে না। এখন তাদের যে প্ল্যাটফর্মের যে স্বাভাবিক কার্যক্রম, এটা রাখার উদ্দেশ্য হচ্ছে কিছু গ্রাহক যদি ডিপোজিট করে কিছু টাকা নিয়ে তারা হাতিয়ে নিতে পারে। এর মধ্যে দেখেন আমার যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের মধ্যে আমার যে রেফার ছিল যারা, তারা এখনও কিন্তু ডিপোজিট করছে। আপনারা দেখেন যে আমার অ্যাকাউন্টে আপনারা দেখেন অনেক টাকা কিন্তু আমার অ্যাকাউন্টে দেখা যাচ্ছে। আমার রেফারে যারা ছিল তারা কিন্তু এখনও ডিপোজিট করতেছে, কিন্তু আমি নিষেধ করা সত্ত্বেও তারা এখনও ডিপোজিট করতেছে। কী কারণে করতেছে আমি এখনও বুঝতেছি না, কারণ তারা আসলেই মানে ইনকাম সাইট সম্পর্কে অজ্ঞ, তার কোনো অভিজ্ঞতাই নেই। আমি প্রথম দিনেই ভিডিও দিলাম, আমার যে টেলিগ্রাম গ্রুপ আছে, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি সবাইকে নোটিশ দিয়ে আমি জানিয়ে দিয়েছি যে এই ইন্টেল ইনকাম সাইটটি স্ক্যাম করে চলে গেছে, এটার মধ্যে আপনারা ডিপোজিট করবেন না। তারপরও দেখা যাচ্ছে অনেকেই ইন্টেল ইনকাম সাইটে এখনও ডিপোজিট করতেছেন। তাদের যে বলতেছে করের জন্য 4000 টাকা দেওয়ার জন্য, এটাও আপনারা ডিপোজিট করতেছেন, আপনারা টাকাগুলা জলে নষ্ট করতেছেন। তো যারা যারা দীর্ঘমেয়াদী ইনকাম সাইট নিয়ে কাজ করতে চান, দীর্ঘদিন ধরে ইনকাম সাইটে ইনভেস্ট করে কাজ করতে চান, তারা আমার ভিডিওর ডেসক্রিপশনে আপনারা আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা এখানে ক্লিক করে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। আপনারা জয়েন হলে আপনারা আমার গ্রুপের মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের ইনকাম সাইটের তথ্য পেয়ে যাবেন এবং আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এখন আমার এই ভিডিওটি যারা যারা দেখতেছেন আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনারা ইন্টেলের কোনো ফাঁদে পা দিবেন না, তাহলে কিন্তু আপনারা লসে পড়ে যাবেন। আপনাদের এই টাকাগুলো কখনো আর আপনারা এই টাকাগুলো আপনারা কখনো উদ্ধার করতে পারবেন না। তারপর হচ্ছে আপনার টিনা সোলার বলেন, এগ্রিকেয়ার বলেন, এগুলার প্ল্যাটফর্মের ভিতরে কিন্তু তাদের কার্যক্রম কিন্তু স্বাভাবিক দেখাচ্ছে, তারাও কিন্তু চলে গেছে, এগুলোর মধ্যে কোনো ধরনের ডিপোজিট করবেন না। তো আশা করি আমার এই ভিডিওটি যারা সম্পূর্ণ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।